একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছে যে ডাকসু নির্বাচনে জয়ী হয়ে এবার নিজেদের অনুভূতি জানালেন ছাত্র শিবির প্রার্থীরা। চলুন আপনাদেরকে শোনাবো যে কি বলছে প্রার্থীরা, নিজেদের যে অনুভূতি, ওনারা জয়ী হয়ে এবার আগামীতে কি করতে চান আর ওনারা যে জয়ী হয়েছেন কি কি দায়িত্ব নিয়েছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা শোনাবো, যেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ছাত্র শিবির এরা কতটা মানে সকলের জন্য অ্যাডভান্স বা এরা আগামীতে কি কি করতে চাইছে সবটা আপনারা জানতে পারবেন। চলুন আপনারা শুনুন।
আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। ডাকসু নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই। ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে। সে কারণে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই, আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই, আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসেবে পরিচয় দিতে চাই, আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই, আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই।
আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি, এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি, তারা আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি। একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। একই সাথে এই ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল, আমরা তাদেরকে সহযোদ্ধা হিসেবে বলতে চাই, কারণ জুলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল, আমরা সবাই একসাথে কাজ করতে চাই। এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা। আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে, আমাদেরকে গাইড করবে, আমাদের যে কোনো ভুল বিষয়, যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে। আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যেই আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই। এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব। আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জান্নাতের ফেরদৌসে মেহমান হিসেবে কবুল করে। এবং সবার কাছে দোয়া চেয়ে আমাদের আজকের কথা এখানে শেষ।
আল্লাহ রাবুল আলমিনের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাবুল আলমিন আমাকে সম্মানিত করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাদের সচেতন ভূমিকায় এই যে হিজাবোফোবিয়া আছে, হিজাবোফোবিয়াকে বিরুদ্ধে আমরা কাজ করার একটা সুযোগ পেয়েছি। সেজন্য আমার বিশ্ববিদ্যালয়ের সকল ভাই বোনদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাচ্ছি, অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনেক বেশি দোয়া চাইছি তাদের যে ভরসা করে তারা তাদের মূল্যবান ভোট আমাকে দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে, আমি যেন সেই ভরসার জায়গাটা রাখতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাইছি।
এখানে আসলে ব্যাপারটা হচ্ছে আপনি যাকে যত বেশি মজলুম বানাবেন জনতা তার পক্ষে তত বেশি দাঁড়াবে। কেউ যদি মানে মজলুম থেকে জালিম হয়ে ওঠে তার বিরুদ্ধে আসলে জনতার প্রতিরোধ কেমন হয়ে ওঠে সেটাই আসলে আমাদের এই আজকের বিজয়টা সেটাই প্রমাণ করে। আমরা দেখেছি, আমরা যখন থেকে প্যানেলে দাঁড়িয়েছি, আমি বা আমার প্যানেল কো প্যানেলিস্ট যারা আছে প্রত্যেকে কত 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 প্রোপাগান্ডা, কত কত মিথ্যাচার, অপপ্রচার টেকেল দিতে হয়েছে। তো সেই সব কিছুর পরে আর কি আমাদের এই বিজয় মহান রব্বুল আলামিনের তরফ থেকে, এবং আমরা আশাবাদী যে আমরা শিক্ষার্থীরা আমাদের যে দায়িত্ব দিয়েছে সেটা পালন করতে পারবো।
বিজয় তো অবশ্যই আনন্দের জায়গা, তবে আমি একটু আলাদাভাবে এই জিনিসটাকে বলতে চাই। আমরা এটাকে সেলিব্রেট করতে চাই না এখনই, কারণ ডাকসুতে নির্বাচিত হওয়া এটি একটি দায়বদ্ধতা মনে করি আমি। শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এক বছর আমাদের হাতে সময় রয়েছে, এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই। কাজ করার পরে যদি আমি তৃপ্ত হই, আমি মনে করি যে আসলে আমার সর্বোচ্চটুকু দিয়ে শিক্ষার্থীদের পাশে থাকতে পেরেছি, তখনই আসলে আমি সেলিব্রেটটি করতে চাই আর কি। তো আমাদের এখন হচ্ছে কাজের পরিকল্পনা করা, কর্মসূচি নির্ধারণ করা, যে ইশতেহারগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময়। তো আমাদের যাত্রা জাস্ট শুরু হয়েছে। যেদিন দায়িত্ব শেষ করব সেদিনই যেন সেলিব্রেট করতে পারি, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। শিক্ষার্থীদেরকে শুরুতে ধন্যবাদও জানাতে চাই, তারা আমাদের উপর আস্থা রেখেছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছি। আমার নাম রায়হানুদ্দিন, আমি ঢাকা ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের 18 সেশনের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা, ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আমি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচিত হয়েছি। আমি আমার জায়গা থেকে কমন রুম, রিডিং রুমের যে বাস্তবসম্মত যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানে কাজ করবো ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে যে সমস্যাগুলো আসবে সেগুলো নিয়েও কাজ করবো ইনশাল্লাহ। এবং আপনি যে কোয়েশ্চেনটা করলেন যে বিবাহিত নারীরা আমাদের হলে আসলে থাকতে পারে, অনেকেই থাকেন না, বিয়ে হলে বের হয়ে যান। যেমন পার্সোনালি আমি 20-21 সেশনের ইংরেজি বিভাগের শিক্ষার্থী হলেও আমার আবাসিক সিট থাকার পরেও আমার বিয়ের পর যখন আমার বাসা নিয়েছি আমি সিট ছেড়ে দিয়েছি, যাতে আমার কোনো বোন বা ছোট বোন এসে আমার ক্যাম্পাসে যাতে আবাসন সংকটের সম্মুখীন না হন। একজনের কথা চিন্তা করে আমি ছেড়ে দিয়েছি। সে জায়গা থেকে বলবো বিবাহিত থাকলে আসলে বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো সমস্যা ফেস করতে হয় না। আবার অনেক সময় হয়, যেমন কি বিবাহিত নারীদের বিশেষ করে মাতৃত্বকালীন সময়ে আমাদের আপুদের জন্য কোনো আলাদা ফেসিলিটি থাকে না, তাদের উপস্থিতির যে একটা বাধ্যতামূলকতা আছে সেটা একটু শিথিল করা হয় না, অনেক সময় তাদের পরীক্ষা দেওয়া হয় না। তো সে জায়গা থেকে বলবো বিবাহিত নারীদের সংগ্রাম একটু কঠিন। আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো আমি আপুদের জন্য কিছু করার। এবং আরও দেখেছি আমাদের আপুর যে আপুরা মা হন, তারা ক্লাসে আসেন বাচ্চা নিয়ে, তাদের বাচ্চা রাখার জন্য আলাদা কোনো কর্নার বা আলাদা কোনো স্পেস আমাদের নেই। সেই জায়গা থেকে দেখা যায় আমাদের নামাজ রুম বা কমন রুম ছোটো, অনেক ছোটো, এগুলোতে তারা বাচ্চাদের রাখেন। এই ক্ষেত্রে বাচ্চারাও স্বাচ্ছন্দ্য বোধ করে না এখানে, আর হচ্ছে আপুরাও স্বাচ্ছন্দ্য বোধ করেন না। ক্লিনিং এর বিষয় আছে, ফিডিং করানোর বিষয় আছে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমন রুমে যাতে আমার যে বোনেরা মা হন তাদের জন্য আলাদা একটা কর্নার রাখা। এবং হচ্ছে অনাবাসিক যে স্টুডেন্টগুলো আসে তারা তো এখানে খাবার খাওয়ার কোনো সুযোগ এবং খাবারগুলো তেমন মানসম্মত না। আমরা দেখেছি, আমি নিজেও পার্সোনালি আসি, খাবার নিয়ে খেয়ে বিকেলে আবার গিয়ে বাসায় গিয়ে খাবার খাই। সেই জায়গা থেকে চেষ্টা করবো আমার কমন রুম, ক্যাফেটেরিয়া সব যেখানে খাবারগুলো পাওয়া যায় সেই জায়গায় খাবারের মানগুলো উন্নত করা। একটা শিক্ষার্থীদের জন্য যেমন মানসম্মত খাবার প্রয়োজন।
আপনারা কথাগুলো শুনলেন, এবার দেখা যাক পরবর্তীতে কি হচ্ছে। মানে যেভাবে বলছেন প্রার্থীরা ঠিক সেভাবে সমস্ত দায়িত্বগুলো ওনারা কি নিতে পারছেন বা ওভাবে পালন করতে পারছেন সেটা পরবর্তীতে দেখার। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। টাটা।